আজ দশে জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, টেস্ট এবং ওয়ানডে সিরিজ হারের ক্ষত না ভুলতেই এবার টি টোয়েন্টি সিরিজে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজে স্বাগতিকদের বিপক্ষে লজ্জাজনকভাবে হোয়াইট ওয়াশ হয় টাইগাররা। শ্রীলঙ্কার ব্যাটার এবং বোলারদের উপর রীতিমতো মুখ থুবড়ে পড়ে মেহেদী মিরাজের দল। আর এবার ওয়ানডে সিরিজ হারের পর টি টোয়েন্টি সিরিজে ঘুরে দাঁড়াতে চায় লিটন দাসের দল। টি টোয়েন্টি দলে টাইগারদের একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। দীর্ঘদিন পর দলে ফিরেছে বেশ কয়েকজন খেলোয়াড়, সেহেতু বলাই যাচ্ছে টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে শ্রীলঙ্কার জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।